বসলে এটা কিচ্ছু হবে না, রিচার্জেবল, ঠিক আছে? একেবারে কম দামে আজকে বাচ্চাদের বাইক ৭,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় ১/৭৯ নাম্বার দোকান, দোকানের নাম HAPPY TOY. একেবারে কম দামে আজকে বাচ্চাদের বাইক ৭,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা, ২০,৫০০ টাকা, ২১,৫০০ টাকা, ২২,৫০০ টাকা। আজকে ৭,৫০০ টাকাতে শুরু করে ২২,৫০০ টাকা দামের গাড়ি দেখাবো। পুরা ভিডিও দেখেন, এগুলো কিন্তু রিচার্জেবল। পুরা ভিডিও দেখে যার যেটা পছন্দ হয় সেটাই নেবেন, ঠিক আছে? এখানে দেখেন অনেকগুলা কিন্তু মামা আজকে মডেল রাখছি, দেখেন এখানে, ঠিক আছে? আর প্রথমে দেখাই যেটা, এটা হলো এক্সেল মডেল, হ্যাঁ, ২০২৫-এর, এখানে লেখাই আছে এক্সেল। আর পিছনে কিন্তু ডাবল চাকা, এই যে একটা চাকা, দুইটা চাকা, তিনটা চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এটা স্টার্ট দিলে সামনে লাইটগুলো জ্বলবে, পিছনে লাইট জ্বলবে। এটা মাটিতে চালান, টাইসে চালান, ফ্লোরে চালান, সব জায়গায় চালাতে পারবেন। একটু চালায় দেখাই, দেখেন বড় মানুষ বসলে এটা কিচ্ছু হবে না, রিচার্জেবল, ঠিক আছে? গাড়ি থেকে নামতে হবে না, পিছে দিব, এই দেখেন পিছে চলে যাবে। বাচ্চাদের গাড়ি আমরা বৈশা চালায় দেখাচ্ছি এটা কতটা মজবুত। আর এটা কিন্তু হাতে পিক আপ, এই যে দেখেন পিক আপ দিবেন সামনে চলে যাবে, ঠিক আছে? আবার পিক আপ দিবেন পিছে চলে আসবে। এই যে স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? রিচার্জেবল। আর এটা কিন্তু এখানে গান ছাড়তে পারবেন, গানের সাথে সাথে মিউজিক আছে, লাইট জ্বলবে, ঠিক আছে? সাথে এটার ৫ বছর ওয়ারেন্টি আছে, ডান বাম মুভিং হবে এবং চাকার উপরে কিন্তু ভিট দেওয়া আছে। মাটিতে চালাইলে স্লিপ কাটবে না, টাইসে চালাইলেও স্লিপ কাটবে না। এটার কালার আছে আমাদের কাছে তিনটা কালার, একটা ইয়েলো কালার, একটা রেড কালার, একটা ব্লু কালার, তিনোটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। সাথে এটার ৫ বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, মাত্র ৭,৫০০ টাকা। আর এটা কিন্তু ইউজ করতে পারবেন আপনারা একেবারে ১ বছর থেকে ৮ বছরের বাচ্চা চালাতে পারবে। আমরা ভিডিওর প্রতিটা গাড়িতে বাচ্চা কোন বয়সের বাচ্চার জন্য গাড়িগুলো কোন বয়সের গাড়ি এগুলো বলে দেবো ইনশাল্লাহ। তাই এটার দাম ৭,৫০০ টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা নেবেন। তারপরে যেটা দেখাবো, যাদের একটু বাচ্চা ছোট তারা এই গাড়িটা নিতে পারেন। এটা হলো ১ থেকে ৬ বছর চালাতে পারবে, ঠিক আছে? আর এটা কিন্তু দেখেন চাকায় লাইটিং আছে, এই যে স্টার্ট দিলে চাকায় লাইট জ্বলবে। আজকে একেবারে পাইকারি দামে আপনারা বাচ্চারা বাইক নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস। আর এখানে কিন্তু হরেন্ড আছে, এই যে পুলিশের সাউন্ড আছে, আবার গান বাজনা আছে। আর এটা কিন্তু লুকিং গ্লাস আছে, এই যে দেখেন লুকিং গ্লাসগুলো দেখতে কতটা সুন্দর, লুকিং গ্লাস আছে। আর এটা হলো বাচ্চা এখানে বসবে, স্টার্টিং ধরবে, প্লাস এটা সামনে দিবেন, পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছে দিলে পিছে চলে আসবে। আর এই যে দেখেন চাকার ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, ঠিক আছে? আর ছোট বাচ্চা হলে পড়বে না, ব্যালেন্স চাকা আছে, এই যে ব্যালেন্স চাকা। আর এটার ডিজাইনটা কতটা সুন্দর দেখেন। আর এখানে কিন্তু দেখেন চার্জিং পুট আছে, সামনে পিছে সুইচ আছে, অন অফ সুইচ আছে, গাড়ি বন্ধ করে রাখতে পারবেন। রিয়েল বাইকের শব্দ দিবে যখন এটা স্টার্ট দিবেন, প্রতিটা বার গাড়ি বন্ধ করে যদি অনও করেন, একেবারে অরিজিনাল বুম বুম যে গাড়ির শব্দ এটা দিবে, ঠিক আছে? তাহলে এইটা যারা নিতে চান, এটাও কিন্তু আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। এটা 40 কেজি ওয়েট নিতে পারবে। ওয়েটটা বড় কথা না, এটা 1 থেকে 6 বছরের বাচ্চা চালাতে পারবে। এখন আপনারা 40 কেজি মনে করে 12 বছরের বাচ্চার জন্য যদি এটা নেন, এটা কিন্তু চালাতে পারবে না। তার জন্য আমরা প্রতিটা ভিডিওতে বলে দিই 1 থেকে 6 বছর, 6 বছরের পরে আর এই গাড়ি চালাতে পারবে না। আর এটা যারা নেবেন, এটার দাম নিচ্ছি মাত্র 13,500 টাকা। আর এটা কিন্তু 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। 1 বছরের মধ্যে ব্যাটারি নষ্ট হলে আমরা নতুন দিব। আজকে একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে বাচ্চাদের বাইক নিতে পারবেন। তা এটার মডেল হলো R1, এই যে নাম্বার 1 লেখা আছে, হ্যাঁ? আর যদি মডেল বলতে অসুবিধা হয় স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিবেন, আমরা ইনশাল্লাহ দেখাতে পারবো। তারপরের মডেলটা আমরা দেখাবো, এইটা হলো R6 version. যারা একটু ইউনিক টাইপের নিতে চান, এটা হলো একেবারে পেন্টিং কালার, রিয়েল অরিজিনাল বাইকে যে কালার থাকে সেম কালার হবে। বাচ্চা যদি দুষ্ট হয় এটা আস্তে আস্তে করলে এটা কিচ্ছু হবে না। আর এই গাড়িটা এই পাশে কিন্তু মডেল লেখা আছে, এই যে দেখেন R6, ঠিক আছে, এখানে লেখা থাকবে, যেটার যেই নাম সেই নামগুলো কিন্তু লেখা থাকবে। আর এটা স্টার্ট দিবেন, এই যে দেখেন সামনে তিনটা লাইট জ্বলবে, একটা দুইটা তিনটা লাইট। আর এটা কিন্তু লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার, এই যে দেখেন, ঠিক আছে। আর এইটা কিন্তু 50 কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে, 50-60 কেজি অনায়াসে নিতে পারবে। 1 থেকে 7 বছরের বাচ্চা এটা চালাতে পারবে, 7 বছরের। আর এই যে দেখেন হাত ঘুরাইলে এটা চলবে রিয়েল বাইকের মতো, দেখছেন এটার স্পিডটা। আবার পিছিয়ে দিবেন, পিছিয়ে চলে আসবে, ডানেও ঘুরাতে পারবে বামেও ঘুরাতে পারবে। সাপোর্ট চাকা আছে, ঠিক আছে, বাচ্চা পড়বে না এটা থেকে। অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা পড়ে টরে যাবে কিনা, এগুলাতে বাচ্চা পড়বে না। প্লাস এখানে দেখেন কিউডি 1600 লেখা আছে, হ্যাঁ আপনার। আর এখানে কিন্তু আবার হরেন আছে এই যে গাড়ির, এই যে দেখেন এখানে হরেন বাজে, রিয়েল গাড়ির গান শুনতে পারবে, ঠিক আছে, গাড়িতে বসে বাচ্চা গান শুনতে পারবে। আর এটা কিন্তু আবার ব্লুটুথ আছে, চাইলে ব্লুটুথ কানেক্ট করে দিবেন, বাচ্চা গাড়িতে বসে গানও শুনতে পারবে। আর চার্জ দিবেন হলো এই যেখান থেকে, এটা হলো চার্জার পুট, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা এই গাড়িটা 2-2.5 ঘন্টা চালাতে পারবে। একেবারে রিজনেবল প্রাইস, আজকে দিচ্ছে মাত্র 16,500 টাকা। অ্যাভেলেবেল যে কোনো পেজে এগুলা 20-22 হাজার টাকা করে বিক্রি করে, আজকে ওইটা দিব না, পাইকারি দামে আজকে বাচ্চাদের বাইক নেবেন মাত্র 16,500 টাকা। তারপর আমরা আরেকটা ভার্সন দেখাবো, দেখেন এই যে দেখেন ইন্দোনেশিয়ান R1, যেটা এক সাইজ বড়, এটা হলো চালাতে পারবে হলো আপনার 1 বছর থেকে চালাতে পারবে 9 বছরের বাচ্চা, একটু সাইজ বড়। এটা দেখেন কত সুন্দর, এই যে মামা এখানে লেখা আছে দেখেন R1, ঠিক আছে। আর পিছনেও কিন্তু মডেল নাম্বারও লেখা আছে, double silencer plus artificial leather seat. এই যে দেখেন সামনে কিন্তু আপনার 6টা এলইডি লাইট, এই যে দেখেন, ঠিক আছে। স্টার্ট দিবেন, রিয়েল বাইকের শব্দ দিবে, ঠিক আছে, বাচ্চা পড়ার কোনো চান্স নাই।
কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালার, একেবারে চকচক করবে কালারটা, একেবারে রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে, এগুলো কিন্তু কোনো নর্মাল কালার না, একেবারে ডোকো পেন। দেখেন পিক আপ দিলে গাড়ি সামনে যাবে। এটা খুবই সুন্দর একটা গাড়ি বাচ্চাদের জন্য, একেবারে 2025-এর কালেকশন, একেবারে নতুন মডেল, ডান বাম ঘোরাতে পারবে, এটা রুমেও চালাতে পারবে, রুমের বাইরে নিয়েও বাচ্চা চালাতে পারবে, ঠিক আছে। আর এটা সবচেয়ে বড় কথা হলো জানেন, প্রতিটা গাড়িতেই কিন্তু ব্যালেন্স চাকা আছে, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। এক চার্জে অনায়াসে 3 ঘন্টা 2.5 ঘন্টা চালাতে পারবে। আর বাচ্চা যখন দিন দিন বড় হবে, আপনারা কিন্তু এই সাপোর্ট চাকাটা চাইলে দরকার না পড়লে খুলে দিবেন। আর এটা কতটা স্মুথ দেখেন, চাকাগুলো একেবারে ফ্রি, ঠিক আছে। বাচ্চা চাইলে ঠেলাও গাড়ি এটা চালাতে পারবে, যদি চার্জ না থাকে ঠেলা চালাতে পারবে। আর এখানে কিন্তু গান বাজনা আছে, একটু কাছে আসেন আমি একটু দেখাই এটাতে কি কি আছে। দেখেন এখানে ব্যাটারি অপশন দেওয়া আছে, পেন ড্রাইভ আছে, চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন, ব্লুটুথ আছে, 1x1 put আছে, গাড়ির ভিতর তো 8-10টা গান বাজনা আছে, ঠিক আছে। আর এটা চার্জিং পুটটা হলো এই যে এখানে, এই যে এখানে চার্জিং পুট, এখান থেকে চার্জ দিবেন, সাথে আমরা চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব প্রতিটা গাড়ির সাথে। আর ওয়ারেন্টি পাবেন একেবারে অনায়াসে 5 বছর, একেবারে 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ঠিকঠাক করে দেবো ইনশাল্লাহ। 1 বছর একেবারে নিশ্চিন্তায় চালাবেন, ব্যাটারি মোটর প্রবলেম হলে নতুন দিব আমরা, ঠিক আছে। তাই এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, এটা চাইলে এটাও আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 20,500 টাকা। এটা 1 থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে, 10 বছরের উপরের বাচ্চা কিন্তু এগুলো চালাতে পারবে না। যেগুলো 10 বছরের উপরের বাচ্চা, এগুলো আমরা পরের একটা ভিডিওতে গাড়িগুলো দেখাবো, সমস্যা নাই। তারপর আমরা আরেকটা ভার্সন দেখাই, দেখেন এইটা হলো আপনি এই যে R400 ডিজাইনের, যেটা এই যেখানে লেখাই আছে, এই যে R400 model number, যেটা R400 বলা হয় এটাকে। আর এটার কিন্তু দেখেন একটা গাড়ির ভিতরে তিনটা কালার মিলে একটা ম্যাচিং করা গাড়ি, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, মানে পুরা কালার কম্পিটিশন। আর এই গাড়িটাতে দেখেন চাকাগুলোতে কিন্তু এলইডি লাইট জ্বলে, দেখেন কত সুন্দর, আর ঘুরলে এটা অনেক সুন্দর দেখা যায়। আর এটা দিনের বেলা হলে কিন্তু আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারবেন। আমি দেখাই আপনাকে, এই যেখানে সুইচ দেওয়া আছে, এই যে সুইচটা চাপ দিবেন বন্ধ হয়ে যাবে, চার্জ খাবে না। সেক্ষেত্রে চার্জটা আপনি বেশিক্ষণ চালাতে পারবে। আবার এটা অফ করে দিবেন, অন করা যায়, অফ অন করা যায়। আর এটা সামনের লুকটা দেখেন, মাথা নষ্ট একটা লুক, ইন্দোনেশিয়ান যে R1 version থাকে সেই মডেলটাই ছোট করছে বাচ্চাদের জন্য। স্টার্ট দিলে সামনে এলইডি লাইট জ্বলবে, দেখেন এখানে লুকিং গ্লাস আছে, খুবই সুন্দর একটা গাড়ি। তো আপনি এই যে এখানে যে পিক আপটা দেওয়া আছে, একদম অরিজিনাল বাইকে যে পিক আপ থাকে, পিক আপটা দিলে গাড়িটা কিন্তু সামনে যাবে দেখেন, ঠিক আছে। আবার পিছে দিলে পিছে আসবে। আর এটা একেবারে অল্প জায়গার ভিতরে চালাতে পারবে, কারণ এটা সামনে পিছে দোনো দিকেই যায়, ডান বামেও মুভিং হয়। বাসার ভিতরে জায়গা যদি কম থাকে অল্প জায়গায় এটা বাচ্চা চালাতে পারবে। আর এটা যখন চাকাগুলো ঘুরে দেখেন অনেক সুন্দর দেখা যায়, কারণ চাকাগুলোতে আপনার লাইটিং তো খুবই সুন্দর দেখা যায়, বাচ্চারা একটু কালারফুল পছন্দ করে।
আর এগুলো কিন্তু আপনারা যারা এগুলো নেবেন, এগুলা অনেকে বলতে পারেন যে ভাই নষ্ট টষ্ট হয়ে যায় কিনা, একেবারে ইনশাল্লাহ আপনি 2, 4, 5 বছর একেবারে এটা ইউজ করতে পারবেন। কিছু এটার ভিতরে ফাংশন আছে, যেরকম আপনারা এগুলাতে এইসব গাড়িগুলো কিন্তু পানি দিয়ে ধুইতে পারবেন না, অনেক সময় পানি দিয়ে ধুইলে নষ্ট হয়ে যায় দ্রুত করে। আপনারা পানি লাগাইবেন না, ইনশাল্লাহ এই গাড়ি কিচ্ছু হবে না। পানি সব জিনিসই নষ্ট হওয়ার একটা চান্স থাকে, যদি একটু দেখে শুনে ইউজ করেন কোনো ধরনের সমস্যা হবে না। আর এটার কিন্তু কালারটা হলে একেবারে পেন্টিং কালার, একেবারে গাড়িতে যে কালার থাকে রিয়েল গাড়িতে সেম কালার হবে। আর এটা কিন্তু সামনে এলইডি লাইট জ্বলবে, সবই তো দেখালাম। আর এটা এক থেকে অনায়াসে বাচ্চা 10 বছর চালাতে পারবে। তাই এটার দাম আমরা নিচ্ছি হলো মাত্র 21,500 টাকা। আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন দুইটা বাচ্চা পা রাখতে পারবে, এখানে দুইটা পা দানি দেওয়া আছে। কারণ অনেক সময় ছোট বাচ্চা থাকে, একজনের পিছনে একজনে বসে, চাইলে বসতে পারবে। ডাবল সিট করা আছে, আর্টিফিশিয়াল লেদার সিট। আর যখন গাড়িটা চার্জ কমে যাবে, এখান থেকে কিন্তু ব্যাটারির যে অপশনটা আছে এখান থেকে চার্জ ইয়াগুলো আপনি দেখতে পারবেন। চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, USB, pen drive, Bluetooth, 1x1 port সব আছে। একটা গাড়ির ভিতরে যা যা থাকে সব কিছু এটার ভিতরে দেওয়া আছে। চাকা ঘুরলে অনেক সুন্দর দেখা যাবে। তো এটার দাম তো বলে দিলাম মাত্র 21,500 টাকা। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক ভাই আছে আমাদের ভিডিওগুলো দেখে যে ভাই আমি আমার বাচ্চার জন্য নিতে চাই, আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। আর অবশ্যই যারা অর্ডার করবেন আগে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার বয়স কত বলবেন, আমরা ইনশাল্লাহ অনেক মডেল দেখাতে পারবো। আর ভিডিও শেষে যে গাড়িটা দেখাবো এইটা একটু ইউনিক, ঠিক আছে? এটা হলো একেবারে 6 মাসের বাচ্চা থেকে শুরু। এখন অনেকে বলতে পারেন ভাই বড় গাড়ি একেবারে ছোট গাড়ি, যে ছোট থেকে শুরু, মানে এটা হলো একেবারে যেসব বাচ্চা বসতে পারে তাদের থেকে এটা শুরু। আর এটা 12 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, কারণ এটা এই যে দেখেন ব্যারিকেড আছে, কোনো বাইকেই কিন্তু ব্যারিকেড নেই, এটাতে একমাত্র বাংলাদেশে এই প্রথম আপনার ব্যারিকেড সিস্টেম বাইক চলে আসছে। আর এটা চাইলে পিছনের দিকে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এই যে পিছনে নিয়ে আসতে পারবেন। আর এটা দরকার না পড়লে এটা খুলে দিতে পারবেন। ধরেন বাচ্চা বড় হয়ে গেছে, এটা দেখতে খারাপ দেখা যায়, এটা খুলে দিতে পারবেন। আর এটা আপনি চাইলে আবার বাচ্চা ছোট থাকলে এটা আপনারা লাগাই ইউজ করতে পারবেন। আর এটা যখন স্টার্ট দিবেন, সামনে দেখেন ব্লু কালারের লাইটিং আছে, ঠিক আছে? খুবই সুন্দর লাইটিং। আর পিছনেও দেখেন লাইটিং দেওয়া আছে, মডেল লেখা আছে SP2। আর এটা কিন্তু ডাবল মোটর, এই যে দেখেন দুইটা চাকা ঘুরে, সব গাড়ির কিন্তু এক চাকা ঘুরে, এটার দুই চাকা ঘুরে, কারণ ডাবল ইঞ্জিন দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে? এই ডাবল ইঞ্জিনটা থাকার কারণ একটাই, এটা মাটি ফ্লোর টাইলস উঁচা নিচা মাটি থাকে, ওই মাটির ভিতরে এটা চলবে, কারণ চাকা দুইটা কাইত কুইত হয়ে পড়ারও চান্স নাই। আর এটা একবার অরিজিনাল বাইকের মতো, এই যে দেখেন হাতে পিক আপ দিলে এটা সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি চাইলে যেখান থেকে গান ছেড়ে দিতে পারবেন, বিভিন্ন ধরনের গান বাজবে, পেন ড্রাইভ আছে, সব কিছু আছে। একেবারে 12 বছর পর্যন্ত অনায়াসে এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটা আপনার ডানেও মুভিং হবে, বামেও মুভিং হবে, রিয়েল বাইকের মতো এই যে লুকিং গ্লাস দেওয়া আছে দেখেন, ঠিক আছে? আর এটা মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, এই যেখানে লেখা আছে SP2, হাতে পিক আপ যেটা, এটার মধ্যে আরেকটা নর্মাল আছে, যারা ওইটা নেবেন ওটার দাম আরও কম চলে আসবে। আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাতে পারবো দুইটা পাশাপাশি রেখে। এটা যেটা একেবারে আপডেট ভার্সন সেটাই আমরা দেখাচ্ছি। তাই এটার দাম নিচ্ছি আমরা মাত্র 22,500 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। আর আমাদের দোকানটা হলো এই যে কার্ডের উপরে দেওয়া আছে দেখেন, এখানে লেখা আছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম HAPPY TOY। যদি চিনতে কারো অসুবিধা হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আর এখানে দেখেন তো সবচেয়ে বড় গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের, এইটা হলো R15 version, যেটা 2025-এর মডেল। আর এইটা হলো R15 version 4, এটাও 25-এর মডেল, দুইটা সাইজ নিয়ে আসছি। আর এই গাড়িটা দেখেন কত সুন্দর একটা গাড়ি, আমি একটু চালায় দেখাই। এই যে দেখেন একেবারে দুইটা বাচ্চা বৈশা চালাতে পারবে, 180 কেজি এটা ওয়েট নেয়, ঠিক আছে? এই যে দেখেন আমার এখানে জায়গা কম, তাও আমি চালায় দেখাচ্ছি। আর আমাদের এখানে দেখেন অনেক মডেলের বাচ্চাদের বাইক আছে। আর এটা পিছে দিবেন, গাড়ি থেকে নামতে হবে না, পিছে চলে আসবে, ঠিক আছে? আর এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গাড়ি। আর এটা কিন্তু 2025-এর যেটা একেবারে নতুন ভার্সন দেখেন, এই যে R15 লেখাই আছে, ডাবল সাইলেন্সার দেওয়া আছে। প্লাস আরেকটু কাছে আসেন, আমি একটু আরও এটাতে কি কি আছে দেখাচ্ছি, আমি একটু জায়গাটা করে নিই। এই দেখেন চাকার ভিতরে কিন্তু লাইটিং আছে, ঠিক আছে? চাকার ভিতরে এই যে দেখেন লাইটিংগুলো দেখেন কত সুন্দর, লাইটিংগুলো কিন্তু ডিজিটাল লাইটিং, একেবারে আপার ডিপার করবে। আবার এই যে দেখেন স্পিডটা দেখেন, চাকার স্পিডটা দেখেন অনেক স্পিড, বাচ্চা কিন্তু পড়ার কোনো চান্স নাই। আর গাড়ির সামনের লুকটা দেখেন একেবারে অরিজিনাল বড়দের যে গাড়ি থাকে R15, same colour হবে, সেম মডেল হবে, লুকিং গ্লাস আছে। আর আপনার বাসায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা বসতে পারবে এখানে, একেবারে অনায়াসে দুইটা বাচ্চা বসে চালাবে। যে ছোট বাচ্চা তাকে সামনে দিবে, যে চালাতে পারে সে পিছে বসবে, বা যদি কেউ পিছে বসে আরেক তিনটা বাচ্চা থাকে বসতে পারবে। আর এটাতে কিন্তু হরেন আছে, রিয়েল গাড়িতে যেরকম হরেন থাকে এই যে হরেন, ঠিক আছে? আবার আপনার এখানে গান বাজনা আছে, চাইলে গান শুনতে পারবেন। যদি এগুলা ভালো না লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্লুটুথ আছে, এই যে এদিকে আসেন আমি একটু দেখাই আপনাকে। এই যে এখানে পেনড্রাইভ ব্লুটুথ আছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। দুইটা চাবি আছে গাড়ির সাথে, এই যে দুইটা চাবি, হ্যাঁ ভাই দুইটা চাবি আছে, একটা চাবি বাচ্চার কাছে দিবেন, একটা আপনাদের কাছে রাখবেন। আর যখন এটা স্টার্ট দিবেন, এই যে এখানে যে ইঞ্জিনের যে ডিজাইনটা করা, এখান থেকে কিন্তু শব্দ বের হবে, একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে। আর এটা কিন্তু আপনি সুইচ সামনে দিবেন, পিক আপ দিলেই গাড়িটা সামনে যাবে। এই যে হাতে পিক আপ, রিয়েল বাইকে যেরকম, একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, হাতে পিক আপ, পায়ে এখানে কিন্তু একটা ব্রেক আছে। ডিজাইনটা দেখেন একদম অরিজিনাল গাড়িতে যায়। এখানে দেখেন চেইনের কিন্তু ডিজাইন দেওয়া আছে, একেবারে অরিজিনাল বাইকে যে চেইনের একটা ডিজাইন থাকে সেম ডিজাইন হবে। আর চাকার লাইটগুলো দেখেন এখন কিন্তু বন্ধ আছে, যখন রাতে চালাবেন তখন চাকার লাইটগুলো জ্বালাই দিবেন, দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আর এটাতে কিন্তু আরেকটা অপশন আছে, আমি আপনারা বলি, এটা যখন আপনার বাচ্চা বড় হবে তখন হলো এই চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে, পুরো অরিজিনাল বাইকের মতো। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই চাকাগুলো রাখবেন, চাকাগুলো কিন্তু রাবারের চাকা, ঠিক আছে। আর সামনে একটু চাকার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চাকা ঘুরলে কত সুন্দর দেখা যায় দেখেন। হ্যাঁ, আর চাকার উপরে কিন্তু এই যে ভাই চিকন করে এখানে রাবার দেওয়া আছে, টাইসে জানি দাগ না হয়, আপনি মাটি বলেন ফ্লোর বলেন সব জায়গায় গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট, বাচ্চা যদি সারাদিন এটাতে বসে থাকে বাচ্চা ব্যথা পাবে না। আর এই গাড়িটার ওয়ারেন্টি পাবেন হলো আপনারা 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিকঠাক করে দিব। এখন অনেকে আমাদের ভিডিও দেখেন যে ভাই আমি আমার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে চাচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাড়িতে নিয়ে ডেলিভারি লোক, আমাদের যে নিজস্ব দোকানের লোক আছে বাড়িতে নিয়ে দিয়ে আসবে, সব কিছু বুঝে পাবেন, ভিডিওতে যেরকম দেখতেছেন সেম টু সেম সব কিছু বুঝে পাবেন, তারপরে টাকাটা দিবেন। আর এটা দাম নিচ্ছি মাত্র 32,500 টাকা, ঠিক আছে। শুধু ডেলিভারি চার্জটা 500 টাকা আগে অ্যাডভান্স করবেন। আর অবশ্যই মানে যারা আপনারা অর্ডার করবেন ভিডিও কল দিয়ে স্ক্রিনের উপরে যে নাম্বারটা মুভিং হচ্ছে সেই নাম্বার আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে দিয়ে কালার দেখে, এটা কিন্তু 4টা কালার আছে, কালারগুলোর আপনাকে আমরা ছবি দিয়ে দিব, বাচ্চাকে দেখায় যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। শুধু অনলি 500 টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, তারপরে বাকি যে 32,500 টাকা এটা মাল হাতে পাওয়ার পরে দিবেন। এটা হলো R15 Indonesian version, এই যে এখানে কিন্তু লেখা থাকবে R15, ঠিক আছে। আর যদি একটু যারা ছোট নিতে চান, এই যে এই মডেলটা দেখেন, সাইজটা কিন্তু একটু ছোট আর বড়, ঠিক আছে। এইটা আবার হলো একেবারে 1 বছর থেকে, যেরকম আপনার এই গাড়িটা 1 থেকে 20 বছরের বাচ্চা চালাবে হলুদটা, আর এইটা হলো 1 বছর থেকে 18 বছর পর্যন্ত চালাতে পারবে। আর এইটাতে কি আছে আমি একটু দেখাই, এটা এখন একটু পিছিয়ে নেই ভাই, একটু কাছে আসেন। এটার যে কালার দেখেন কত সুন্দর কালার, সামনের কালারটা দেখেন একেবারে মাথা নষ্ট। আর এখানে কিন্তু অরিজিনাল যে R15 এর যে ফোকাস লাইট থাকে, এই যে দেখেন, ঠিক আছে, একেবারে অরিজিনাল R15 এর অরিজিনাল যে ফোকাস লাইট থাকে সেম লাইট দেওয়া আছে সামনে বাচ্চাদের বাইকে। আর এটা কিন্তু দুইটা বাচ্চা বসতে পারবে, শুধু এটা 2 বছর কম ইউজ করতে পারবেন, ঠিক আছে। ওইটা হলো 1 থেকে 20, এটা হলো 1 থেকে 18। একটু চালায় দেখাই, তারপরে এটারও সব কিছু আমি দেখাচ্ছি। দেখেন একেবারে অরিজিনাল বাইকের মতো, ঠিক আছে? ডানে বামে মুভিং হবে। এই পর্যন্ত আমি আইসা দেখালাম, কারণ এর পাশে আর জায়গা নাই। আবার পিছে দিব, গাড়ির থেকে নামতে হবে না, পিছে যাবে, ঠিক আছে? ডানে বামে মুভিং করতে পারবেন, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। সামনে ইন্ডিকেটার লাইটের ডিজাইন দেওয়া আছে, প্লাস আপনার এখানে এলইডি লাইট আছে, লুকিং গ্লাস আছে। পিছনে দেখেন ইন্ডিকেটারের ডিজাইন করা আছে, আবার এখানে কিন্তু আপনার সাইলেন্সারের ডিজাইন করা আছে। চেইনের যে ডিজাইন থাকে, এই যে দেখেন এই পাশে দেওয়া আছে চেইনের ডিজাইনটা। আর স্পিডটা দেখেন, ঠিক আছে, অনেক স্পিড, ঠিক আছে? এই যে, আর এটাও কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, যেটারে বলা হয় আর্টিফিশিয়াল লেদার সিট। আর এটাও হাতে পিক আপ, ঠিক আছে, পায়ে ব্রেক আছে। এইটারও চাকাগুলো কিন্তু খুলতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবেন। হ্যাঁ, এই যে ব্যালেন্স চাকাটা খোলা যায়, এটা মেটালের, এটা ভাঙতে পারবে না। যদি এটা ভেঙে যায় 2, 4, 5 বছর আমরা চেঞ্জ করে দিব। আর এইটা অনেক মজবুত একটা গাড়ি, দোনোটাই মজবুত। এটা ছোটোখাটোর ভিতরে ভালো একটা গাড়ি। এটা দুইটাই কিন্তু 2025-এর একবারে নতুন ভার্সন, দেখেন, ঠিক আছে? যারা হলুদ কালারটা নিতে চান এটা নিতে পারেন, এটা একটু বড় আর কি, একটু বড়, যারা একটু লং টাইম ইউজ করতে চান তারা এটা নিন। আর যারা বাচ্চা খেলে 2, 4, 5 বছর তাহলে এটা নেন, কারণ এটাও 1 থেকে 18 বছর পর্যন্ত চালাতে পারবে। আর এই গাড়িগুলো কিন্তু রিচার্জেবল, কারেন্টের চার্জ দিয়ে চালাতে হয়। এটা 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা, যদি ছোট বাচ্চা এক বাচ্চা চালায় 3, 3.5 ঘন্টা চালাতে পারবে। আর যদি আপনি দুই বাচ্চা চালায় 2-2.5 ঘন্টা চলবে। যত ওয়েট বেশি দিবেন তত দ্রুত চার্জ যাবে, এটা সবাই জানে, ঠিক আছে ভাই? আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 30,500 টাকা। তা এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। এখানে কিন্তু দুইটা গাড়ি দেখাইছে, এখন আপনার যদি এটা পছন্দ হয় অবশ্যই এটার স্ক্রিনশট দিবেন, আর যদি এটা পছন্দ হয় এটার স্ক্রিনশট দিবেন। ভিডিও কল দিয়ে আগে দেখবেন, তারপরে অর্ডার করবেন। আমার থেকে নেন আর যেখান থেকে নেন, ভিডিও কল ছাড়া কখনোই অর্ডার করবেন না। আর ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম HAPPY TOYS.